বল্টু বনি কোথায়? বল্টু বনি কোথায়?
এই তো এই তো এই তো।
সকাল সকাল সারপ্রাইজ,
কি?
একলা বৈশাখের গিফট চলে এসেছে বল্টু বনির জন্য। একলা বৈশাখ তো কি বলে?
না, পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ।
আচ্ছা যাই হোক, আমি মূর্খ সূর্খ মানুষ। পয়লা বৈশাখের পার্সেল চলে এসেছে স্পেশাল বল্টু বনির জন্য। বল্টুর জন্য একটা, বনির জন্য একটা। ঝটাপট খুলে ফেলো তো দেখি কারটা কার কোনটা। তাড়াতাড়ি তাড়াতাড়ি চটপট।
ওটা মনে হয় আমারটা।
এই তুমি চুপ কর, তোমার মধ্যে নেই।
না, বল্টু বল্টু যেটা খুলছে এটা শিওর বল্টুর, আমার যতদূর মনে হচ্ছে।
এই ওটা আমার পার্সেল।
ওরে বল্টু খুশিতে টগমগ। আজ ফাইনালি তোমার কটা জামা হয়েছে পয়লা বৈশাখে? হ্যাঁ, অ্যাডভান্স দুটো তিনটে কিনে দিয়েছি ফ্রক, সে দুটো পরা হয়ে গেছে, আর দুটো এমনি কেনা আছে, সেগুলো এখনও ভাঙিনি, পয়লা বৈশাখে পরবে।
আরে শিগগিরই খোল দেখ।
আর এইগুলো আমি অনলাইনে অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট। ওয়াও, এইটা এতে ভালো লাগছিল ছবিতে।
কার এটা?
তোমার এটা কুর্তি সেট বল্টুর জন্য, দেখে নাও, এই যে প্লাজো কুর্তি সেট, পছন্দ আছে?
ওয়াও, কি সুন্দর।
হ্যাঁ, আর ওই তো বলে বনির মুখ শুকিয়ে গেছে। এই এটা ভেবেছিলাম বনির জন্য, কিন্তু না তো, এটা আমার জন্য। এই দেখো, এটা আমার কুর্তি। মানে চিন্তা করিস না, তোর জন্য দিয়েছি একটা, আসছে। বনি মুখ শুকিয়ে গেছে। আচ্ছা দাঁড়া, মন খারাপ করিস না, মন খারাপ করিস না। এনে গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি খা, ম্যাঙ্গো লস্যি এনে। শুধু শুধু জামা কাপড় কিনলে হবে আর পরলে হবে?
ইয়ে, আমার তো পয়লা বৈশাখের জামা হয়ে গেছে।
এনে এনে ধর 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 ধর, লস্যি খা, লস্যি খা, লস্যি খা, এনে ম্যাঙ্গো লস্যি।
না, আমার এই জামাতেই হয়ে যাবে।
বল্টু খুব মজা করছে, বল্টু খুব মজা করছে।
ইয়ে
আর বনিকে কাঁদিয়ে দিলাম, এনে তার জন্য দুটো।
ইয়ে
আচ্ছা তোর জামা তো আসছে, বল্টুর জামাটা কিরম হয়েছে তাই বল।
ইয়ে
এখনো পয়লা বৈশাখ 2-3 দিন বাকি, ঠিক আছে?
ভালো না।
ইয়ে।
তার মধ্যে তোমারটা চলে আসবে, ওকে? অতএব মন খারাপ করো না, লস্যি খাও, প্রাণ ঠান্ডা করো। আর বল্টু নাচ করছে। বল্টু তোর নাচার জন্য আর একটা স্পেশাল জিনিস আছে, এই দেখো বল্টুর পছন্দের পপকর্ন।
কি?
Thank you.
আচ্ছা ও নিয়ে যাক, ওর মন খারাপ হয়ে গেছে তো, ওর জামাটা হয়নি, ওই জন্য মন খারাপ হয়ে গেছে। তুমি ওটাতে খুশি তো বনি? ওটাতে খুশি?
না, আমার জামা লাগবে।
জামা অর্ডার করা আছে, চলে আসবে।
খুব খুশি আমি,
তোর তো মার্কেট থেকে জামা কিনতে হয়েছে, শুধু অনলাইনের জামাটা বাকি।
তাই দেখো তো, বল্টু পছন্দ হয়েছে তো?
খুব খুশি।
বল্টু খুব খুশি, বল্টু আনন্দে টগমগ।
ইয়ে।
তো তোমরা তোমাদের কাদের কটা ড্রেস হলো পয়লা বৈশাখ উপলক্ষে? বল্টু তো অনেক অনেক হয়েছে, কিন্তু সেগুলো সব কটা শেয়ার করা হয়নি। যদি সম্ভব হয় শেয়ার করব যে কটা ফ্রক হলো আর কটা ড্রেস হলো, তাই তো বল্টু? বল্টু একটু টেনশন আছে, কারণ পয়লা বৈশাখ চলে গেলেই ওর আবার পরীক্ষা, ওই জন্য আজকে স্যাটারডে, আজকে স্কুলে যাবে না। শনিবার আজকে ডান্স ক্লাস আছে বিকাল 5টা থেকে। তারপরে আজকে তো সেই সন্ন্যাসীদের সেই ঘাট সন্ন্যাস না কি বলে, ওইখানে ঘুরতে যাব সন্ধ্যাবেলা। আর একটা সুখবর হলো, বনির আজকে পরীক্ষা শেষ, বনি যাবে এখন পরীক্ষা দিতে।
আমি সন্ধ্যাবেলা এইটা পরে যাব।
তো আজকে একটা পরীক্ষা, বাংলা পরীক্ষা, তাই তো? ওটা দিলে 12:30 1টার মধ্যে বাড়ি চলে আসবে নাচতে নাচতে। তারপরে কি পয়লা ছুটি, পয়লা বৈশাখ উদযাপন হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো এখন রেডি হও, লেট হয়ে যাচ্ছে। আর বল্টু তুমি এটা খাও। বল্টুর ম্যাম সবে মাত্র ছাড়লো, বল্টু এখনো ভাত খায়নি এখন, মানে
ঠিক কাজ বল্টু খেয়ে নাও তাহলে।
বল্টু এখন ভাত খাবে, তারপরে আমরা বেরোবো একটু মার্কেটের দিকে, টুকটাক কেনাকাটা আছে।
আমি এটা পরে যাব।
তাই হ্যাঁ, তাই তো। তোমার পছন্দ হয়েছে তো ড্রেসটা?
হ্যাঁ।
ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি ফোনে যতটা সুন্দর দেখে মেরেছিলাম ততটা সুন্দর অরিজিনালি লাগছে না, তো দেখি যদি পছন্দ হয় ও পরবে, না হলে রিটার্ন। পছন্দ হয়েছে?
সোজা কোনটা?
ঠিক আছে, পরে বেলো।